নমস্কার, আমি রানা, আর আপনারা দেখছেন হ্যালো বং কলকাতা। আর হ্যালো বং কলকাতায় আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন চলে এসেছি গোপালপুর শ্রী শ্রী হরিসেবা সেবা সমিতি প্রাঙ্গণে। এখানে বাৎসরিক অনুষ্ঠানে আমি এসে উপস্থিত। আজ এই অনুষ্ঠানের শেষ দিন। আপনারা দেখুন, রাধা গোবিন্দ দর্শন করুন আর প্রভুর কাছে কামনা করুন যেতে এই বিশ্বের প্রতিটা জীবের ভালো হোক আর মঙ্গল হোক। এদিকে যত রাত গড়াচ্ছে সুন্দর সুন্দর হরিনামের সংকীর্তন শুরু হয়ে গেছে। আস্তে আস্তে ভক্তজনরা এসে উপস্থিত হয়ে এই গান সংকীর্তন শুনছে। আমরা এখানে বসে সমস্ত অনুষ্ঠানগুলো মন দিয়ে শুনলাম। এখানে শ্রীমদ্ ভাগবত পাঠ থেকে শুরু করে ভগবান শ্রীকৃষ্ণের প্রত্যেকটা রূপ, বর্ণনা, তার লীলার অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম। দেখতে থাকুন।
শুধু তাই নয়,
আমি এখন অনুষ্ঠানে প্রত্যেকটি ভক্তজনদের আমি এটাই জানাই, প্রতিটা বছর যেন এরকম সুন্দর করে যেন অনুষ্ঠানটা হয়। আর এরকম অনুষ্ঠানে এত সুন্দর হরিনাম সংকীর্তন সত্যি মন জুড়িয়ে যায়। এখানে আমার ফার্স্টবারের আসাতে আমরা এই মন্দিরের ইতিহাস আর আলোচনাগুলো শুনেছিলাম। সেকেন্ডবারে আমরা বাৎসরিক অনুষ্ঠানে এসে শেষ পর্যায়ে এসে উপস্থিত। এখানে রাধা গোবিন্দর কত সুন্দর করে সাজানো হয়েছে আর কত লোক এসে উপস্থিত হয়ে এই নাম সংকীর্তনে যোগদান দিয়েছে। দেখুন, আর অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কোন পার্টটা ভালো লেগেছে। তাহলে বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে সম্পূর্ণ ভিডিওটা দেখা যাক। তাহলে চলুন আর বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে শুরু করা যাক।
আমি এমন দয়া আ আ এদেরকে উদ্ধার করবার প্রত্যাশায় গোলকের গোবিন্দ গোলকের বিশ্ব বৈভব পরিত্যাগী করে গোলক বৃন্দাবনের মান অভিমান পরিত্যাগী করে তিনি গৌর হয়ে আমাদের এই ভারতবর্ষের মাটিতে এসেছিলেন।
শুধু তাই নয়, গুরু প্রদত্ত যে ইষ্ট মন্ত্রটা, মানে জপের যে মন্ত্র, ওই মন্ত্র আমার ভুল হয়ে যায়। আমি গোপাল গোপাল বলি আর মালা জপ করি। শুধু তাই নয়, তাই নয় দিদি গত নিশীতে দে।
আমরা এখন এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে উপস্থিত, আর ভক্তরা সবাই মিলে একসাথে রাধারানীর নাম করতে করতে নৃত্য করছে, সেটাও দেখুন, মন জুড়িয়ে যাচ্ছে বন্ধুরা, এত সুন্দর এই দৃশ্য।
মুরলি मैंने मुरली बजाए राधा नाम की, राधा नाम की।
मुरली बजाए राधा नाम की, मैंने रसना लगाई राधा नाम की। रसना लगाई राधा नाम की, मैंने रसना लगाई राधा नाम की। मेरे संग संग में राधा, संग में राधा, मेरे संग संग में राधा, संग संग राधा मेरे मुरली बजाए राधा नाम की, मैंने रसना लगाई राधा नाम की। प्रेमेर मुरली बजाए राधा नाम की, मैंने रसना लगाई राधा नाम की, मैंने रसना लगाई राधा नाम की।
খুব সুন্দর লেগেছে। আমি চার চার জায়গায় নাম কীর্তন শুনেছি গোপালপুরের মধ্যে, আমার এক জায়গায় ভালো লেগেছে। এইটা আমার মন ছুঁয়ে গেছে। চার জায়গায় বাবার মন্দিরে, এইখানে গেলেপাড়ায়, তারপরে খেলা মাঠে সেইখানে।
Hare Krishna Hare Krishna,
Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare
Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Jai Radhe Radhe Govinda Jai Radhe Radhe Govinda Jai Radhe Jai Radhe Jai Radhe Jai Radhe Jai Radhe Jai Radhe Shyam Radha Rani কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবনের ব্রজ গোপী কি, জয় নিতাই জয় গৌর হরি জয় মহাপ্রভু। সর্বসর্ব বৈষ্ণব শ্রীচরণে এবং সন্তানের ভক্তিপূর্ণ প্রণাম। জয় নিতাই জয় গৌর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এখানেই অনুষ্ঠানের সমাপ্তি ঘটল, আর আমরাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, ভক্তরাও নিজ নিজ বাড়ির দিকে যাচ্ছে। তাহলে ভিডিওটা কিন্তু এখনও শেষ হয়নি, দেখতে থাকুন। বন্ধুরা, আগের এপিসোডে আমরা এই মন্দিরের মাহাত্ম্য, ইতিহাস, মন্দির প্রতিষ্ঠা নিয়ে আলোচনা করেছিলাম। এখনের আলোচনা সেকেন্ড এপিসোডে আমরা মন্দিরের উৎসব নিয়ে আলোচনা করব।
আমি গোপালপুর হরিসভা থেকে বলছি, স্বপন বল। আমাদের আজকে এখনই পেয়েছি আমাদের কমিটির একজন অন্যতম সদস্য, সহসভাপতি, আমাদের মাস্টারমশাই শুভেন্দু বিশ্বাস মহাশয়কে, আমার ছোট ভাইয়ের মতো। আমি প্রথমে পরিচয় করে দিচ্ছি আপনার সঙ্গে,
নমস্কার, আমি শুভেন্দু বিশ্বাস, আমাদের গোপালপুর হরিনাম সেবা সমিতির সহসভাপতি।
এবং ওনার আরও একটা
আর আমার সঙ্গে আরও যে সমস্ত এই কমিটির অন্যতম যারা আছেন, বাপি সান্ডেল, সুব্রত সানা, বিশ্বজিৎ প্রামাণিক, সুশান্ত সাহা, এরা সবাই মানে অনর নিরলস পরিশ্রম করে এই মঠের সমস্ত বছরের যে সমস্ত উৎসব অনুষ্ঠানগুলো হয় সেগুলোকে সমস্ত ধারাবাহিকভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে চলেছি।
পরিশ্রম এবং
আমাদের আগামী দিনে এই মঠকে কেন্দ্র করে অনেক বড় বড় পরিকল্পনা আছে। তবে একটা জিনিস হচ্ছে কি, এই আশপাশে প্রচুর মানে এলাকার মধ্যে, হ্যাঁ, তেরো চোদ্দোটা গ্রামের মধ্যেই একটাই মঠ, এবং আশপাশে তো অনেক দূর দূর পর্যন্ত মানুষকে এই এই মঠেই কিন্তু আসতে হয়। ভক্তির মূল প্রতিষ্ঠান এই মঠ। এটা আজ থেকে ছাব্বিশ বছর আগে এর সূত্রপাত হয়েছিল। আর আপনি এটা বলুন।
এবং যেই সূত্রপাতে প্রথমেই মানে এই প্রতিষ্ঠাতাদের মধ্যেই ছিলেন এই মাস্টারমশাই শুভেন্দু বিশ্বাসের বাবা, আমাদের এখানকার দীর্ঘদিনের,
তবে আমাদের গুরুদেব, হ্যাঁ, পরম পূজ্যপাদ বাদল মহারাজ, ওনার আশীর্বাদ ধন্য হয়েই কিন্তু গোপালপুরের মানুষ এবং ওনার শিষ্যবর্গ এই মঠের প্রতিষ্ঠা শুরু করেছিলেন।
এবং এই মাস্টারমশাইয়ের বাবা আমাদের সভাপতি
এবং ইনি খোকন বল
আগের পার্টে আমরা
ছিলেন।
এই মঠের যে সামনের যে মন্দির এবং তার যে প্রাঙ্গণ, হ্যাঁ, প্রায় এক বিঘে মতো জায়গা, ওনার দানেই কিন্তু আমাদের এই মঠের কিন্তু যাত্রা শুরু হয়।
এই মন্দিরের ইতিহাস প্রতিষ্ঠা নিয়ে আলোচনা করেছিলাম। এখন আমরা চলে যাব এর সেকেন্ড পার্টের মন্দিরের বাৎসরিক অনুষ্ঠানের বিবরণ।
পরবর্তীকালে আমরা এইগুলো ওনারই আশপাশের যে সমস্ত ওনার ভাইটা তাদের কাছ থেকে এগুলো আমরা পেয়েছি। আমাদের পরিকল্পনা আছে পাশে আরও কিছুটা জায়গা আমরা কিনবো, ওখানে আমাদের প্রসাদ অঙ্গন হবে, যেখানে প্রসাদের মানে প্রসাদ পাবে মানুষজন, সেরকম একটা প্রসাদ অঙ্গন একটা করা হবে। সাধুকক্ষ আমরা করেছি এখানে।
দোতলায়, দোতলায় সাধুকে
এখানে আসেন নবদ্বীপ বৃন্দাবন থেকে বিভিন্ন সাধুরা আসেন, তারা এখানে থাকেন, হ্যাঁ, প্রসাদ পান। সব মিলিয়ে আমাদের একটা খুব আনন্দঘন অনুষ্ঠান এখানে সবসময় হতেই থাকে। হ্যাঁ, যেমন ঝুলনের সময়, হ্যাঁ, এক সপ্তাহব্যাপী দীর্ঘ সময় ধরে একটা উৎসব চলে, হুম, ঝুলন অনুষ্ঠান চলে, জন্মাষ্টমী হয়, সব কিছুই, এবং খুব মহা সমারোহে হয়।
ঝুলন অনুষ্ঠান হয়, জন্মাষ্টমী হয়, ভাগবত সপ্তাহ যজ্ঞ হয় সাত দিনের।
হ্যাঁ, এবং এই সমস্ত বিপুল যে আয়োজন, বিপুল খরচ, আমরা খুব কষ্ট করে এইসব ভিক্ষা করে করে আমরা এগুলো সংগ্রহ করি। হ্যাঁ,
প্রত্যেক একাদশী তিথিতে বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত ভাগবত পাঠ হয় প্রত্যেক একাদশীতে, মাসে দুবার করে আর কি। চলুন আমরা একটু
আসুন আপনাকে ওই সামনের আমাদের এই মহোৎসবে পাঁচ থেকে ছ হাজার লোক প্রসাদ পায়। হ্যাঁ, আমাদের নিজস্ব সব বাসনপত্র এসব আছে। হ্যাঁ, আর এই পুকুরেও আমাদের মঠেরই অনেকটা অংশ আছে। আমাদের পরবর্তীভাবে পরিকল্পনা আছে, হ্যাঁ, যে এই পাট টাটগুলো সব বাঁধিয়ে দিয়ে এখানে লাইটিংয়ের কিছু কাজকর্ম করব।
এই একটা গার্ডওয়াল করে, হ্যাঁ, আর একটু
হ্যাঁ, প্রতিটা ধারে ধারে।
কিন্তু অনেক জায়গায় দেখেছিলাম যে পুকুরের মাঝখানে একটা ফাউন্টেনের মতো থাকে, ঝর্ণার মতো, সেরকম কি পরিকল্পনা আছে মঠের?
না, সেটা আছে, কিন্তু পুকুরটা পুরোটা যখন নিতে পারবো তখন।
সেরকম তো
ও আচ্ছা।
পুকুরের সবটা আমাদের নেই, আমাদের কিছুটা অংশ আছে, কিছুটা কেনা হয়েছে, আর বাকি অংশটা অন্যজনের আছে। ফলে ওটা যখন পুরোটা নিয়ে নিতে পারবো তখন নিশ্চয়ই ওরকম একটা কিছু পরিকল্পনা আছে।
আপনি আমাদের এই উৎসবটাকে কভার করতে পারলে আমরা খুব আনন্দ পেতাম। আমাদের গত চার দিন ধরে যে কর্মযজ্ঞ এখানে হয়ে গেল, আর আমাদের এই ছেলেদের নবপ্রজন্মের ছেলেদের যে অক্লান্ত পরিশ্রম সকাল থেকে রাত বারোটা একটা পর্যন্ত, সেটা মানে দেখলে খুব ভালোই লাগতো যে আমাদের এই নতুন ছেলেরা কি করছে এই হরিসভার জন্য। হুম, আমি খুব মানে মুগ্ধ ওদের মানে কর্মকাণ্ড দেখে।
আর
আমরাও যেটা করে উঠতে পারিনি, আমাদের এখন ভালো লাগছে যে আমাদের পরের প্রজন্ম এই মন্দিরের যে নতুন কমিটি, আমার ভীষণ মানে আমারও তো বয়স হয়ে গেছে,
হুম। আর এবার যে মেন যে উৎসবটা হলো, কত লোক এবার এসেছিল?
ওই তো বললাম পাঁচ থেকে ছ হাজার লোক, ছ হাজার লোক।
পাঁচ থেকে ছ হাজার লোক, মানে মানে প্রচুর। তাহলে এবার মানে লোক হয়েছে আর সেরকম।
তবে না, প্রতিবারই এরকমই হয়, প্রতিবারই এরকম।
আচ্ছা।
ওই তো আমাদের বাসনপত্র নিজস্ব সব, আর ওই উনুনের রান্নার এগুলো তো আপনি মোটামুটি শেষ হয়ে গেলো, এগুলো তো এসে দেখলেন মানে।
হ্যাঁ, না এমনি একটু রান্নার জায়গাটা দেখা হয়নি, তাহলে চলুন রান্নার জায়গাটা দেখা যাক।
হ্যাঁ ঠিক আছে,
অঙ্গনের বিষয়টা দেখায় আমাদের এইখানে এই ছটা ওভেনে এক একটানা রান্না, মানে আমাদের যে রসুইগুলো চলে, হ্যাঁ, এই এই কড়াগুলো, হ্যাঁ, মানে এক এক কড়াই প্রায় দুশো থেকে আড়াইশো মানুষের ভক্তের আর কি, হ্যাঁ, প্রসাদের ব্যবস্থা হয়।
প্রসাদের ব্যবস্থা হয়
হুম, আর এইগুলো দেখতে পাচ্ছেন, হুম, এগুলো আমাদের হ্যান্ডমেড করা, এইগুলো অবশ্য লোহার ফ্রেম দিয়ে বাঁধানো। আর এইখানে একটা ডাবল ওভেন আছে, মানে এতগুলো একসঙ্গে না চললে এই পাঁচ ছ হাজার মানুষের,
মানে টোটাল কত মানে ভোগ তৈরি হয়?
আমাদের পাঁচ থেকে ছ হাজার ভোগ
ছ হাজার।
মানে ভোগ তৈরি, আচ্ছা।
যেদিনকে, হ্যাঁ হ্যাঁ, আর সেটা মানে বিভিন্ন পঞ্চ ব্যঞ্জন দিয়ে তৈরি হয়।
অষ্ট অষ্টপ্রহরব্যাপী যে সংকীর্তন, নাম সংকীর্তন যেদিন হয় সেদিনকে দুবেলাতে ছ হাজার লোকের মতো প্রসাদের ব্যবস্থা করতে হয়, সকালে আর রাত্রে মিলে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সুতরাং বিশাল কর্মযোগ্য।
হুম
এবং আমাদের এই ছেলেরা যেভাবে পরিশ্রম করে এটাকে মানে মানে সম্পন্ন করে, এটা না দেখলে মানে ঠিক মানে বলে বর্ণনা করে বোঝানো যায় না।
তবে এটা আমাদের খুবই গর্বের জিনিস,
একবার হ্যাঁ একবার একবার আপনাদের এই চ্যানেল থেকে একবার আমাদের এই উৎসবের এই একদিন কভার করুন, অন্তত একটা দিন, চার দিনের মধ্যে একটা দিন কভার করুন, তাহলে কী কর্মযোগ্য একটু বুঝতে পারবেন আপনারা।
হুম। অবশ্যই অবশ্যই।
আর দেখেছেন এই যে জলের ট্যাঙ্ক আমার উপরে, এই যে এই,
এটি আমাদের মঠেরই, সমস্ত কিছু মঠের।
তাছাড়াও সঙ্গে আবার
তাহলে আনুমানিক এবার পাঁচ হাজারের কি উপরে ভক্তরা এসেছিল?
হ্যাঁ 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 ছ হাজার,
ছ হাজার ছ।
ছ হাজার, আচ্ছা আচ্ছা
মানে এটা হচ্ছে একদিনে, ওই যেদিনকে অষ্টকালীন নাম সংকীর্তন হয়।
আর এই বিশু বিপুল যজ্ঞের যে খরচ বা যে সমস্তগুলো হয়, এগুলো আমরা গ্রাম থেকেই মানুষের কাছ থেকে পাই,
আর
আচ্ছা আচ্ছা।
ভিক্ষা করতে হয় সব। তবে আমাদের এই আগামী দিনে আমাদের যে সমস্ত পরিকল্পনা আছে, এগুলোর জন্য বৃহত্তর যে ফান্ডের প্রয়োজন, এই জন্য হয়তো শুধু হয়তো আমাদের এই এই এলাকার মধ্যে, কারণ এলাকাটা তো গ্রাম, হ্যাঁ, খুব তো অর্থ এলাকা না।
হ্যাঁ হ্যাঁ, মানে আরও মানে দিকে দিকে ছড়িয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যদি বিভিন্ন মানুষ,
আর অবশ্যই আর অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে এই লিঙ্ক, কন্ট্যাক্ট নাম্বার, সাব ডিভিশনে সব দেওয়া রয়েছে, তাও আমি আরেকবার দিয়ে রাখবো
হ্যাঁ, আমাদের ব্যাংকের অ্যাকাউন্টও আছে, হ্যাঁ, আমাদের
হ্যাঁ
যাতে অন্য কোনো মানুষ যাতে যোগাযোগ করতে পারে, এখানে মাহাত্ম্য জানতে পারে, সেটা যেন আসতে পারে।
হ্যাঁ
আর আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে এইটাকে আমরা নাম দিয়েছি গৌর মঞ্চ। এটাকে এখানে সমস্ত কীর্তন হোক বা ভাগবত পাঠ হোক, যে কোনো কিছু সব এখানেই হয়।
কীর্তন, ভাগবত পাঠ, ভক্তিমূলক,
এমনকি আমাদের এখানে বাৎসরিক কেউ যদি কোনো শ্রাদ্ধ বা কোনো কিছুর অনুষ্ঠান করে, হ্যাঁ, সেক্ষেত্রেও কিন্তু আমরা এখানেই ব্যবহার করি।
হুম। না, এরকম কি হতে পারে যে কারোর মানে মেয়ের বিয়ের ব্যাপার আছে, জায়গা জায়গার একটু সমস্যা, কিন্তু এই জায়গাটা সে অনুষ্ঠানটা করতে চায়?
না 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 বিয়েটা যদি বৈষ্ণব মতে বিবাহ হয় সেক্ষেত্রে আমাদের কমিটি ভাবনা চিন্তা করবে।
আচ্ছা আচ্ছা, তাহলে অনুমতি দেওয়া যায়।
এখন এখনো পর্যন্ত বিবাহের বিষয়টা কোনোদিন আসেনি।
কিন্তু শ্রাদ্ধানুষ্ঠান
তবে
হ্যাঁ।
বৈষ্ণব পথে যারা যারা দেখা যেসব ভক্তরা দীর্ঘদিন ধরে নিরামিষ আহার ভোজন করে তারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখানে তো কিছু রিচুয়ালগুলো রয়েছে, সেগুলো তো আপনাদের মেনে চলতে হয়।
হ্যাঁ, সে তো
মেনে চলে।
আচ্ছা
এখানে রুলস রেগুলেশন খুব মেনটেন করা হয়।
আচ্ছা
এগুলো সব আমাদের বাদল মহারাজ যিনি আছেন উনি আমাদের যেভাবে নির্দেশ দেন
আমাদের
আচ্ছা আচ্ছা।
সেভাবেই আমাদের সব চলে। হ্যাঁ,
প্যান্ডেল হয়েছে, এইটাই আমাদের
হ্যাঁ
এই এই যে আমাদের মূল মন্দিরের যে গর্ভগৃহ, এই মূল মন্দির থেকে একদম এই গৌর মঞ্চ পর্যন্ত এইটা আমাদের একটা ভবিষ্যতে এইটা ওই ঠিক যেমনভাবে প্যান্ডেল হয়েছে ঠিক এইরকমভাবে আমাদের একটা নাট মন্দির করার।
হ্যাঁ। মানে নাট মন্দির মানে মন্দিরের সাথে অ্যাটাচ থাকবে।
হ্যাঁ, মন্দিরের সঙ্গে ওইটা পুরো অ্যাটাচ হয়ে যাবে।
ওই মঞ্চের সাথে আর মন্দির একেবারে
হুম, এটা। আর
আচ্ছা।
যোগসূত্র।
আর আমরা এখানে ওটা তো প্রসাদ অঙ্গন দেখলেন, এইখানে আমরা একটা পাকাপাকি ভাবে আমরা একটা এই সামনের এই যে ফাঁকা জায়গাটা, এইটা আমরা একটা কেনার চিন্তা ভাবনা করছি।
হুম।
আপনাকে দেখাচ্ছি, আপনি আসুন। এইখানে এই এইখানে এইখানে দেখুন, আস্তে করে আসুন। এই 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 অংশটা আমরা কথাবার্তা বলেছি মালিকের সঙ্গে, এটা আমরা কিনে নেব। এই জন্য আমাদের একটু ভিক্ষায় বেরোতে হবে, কারণ অনেক অর্থ প্রয়োজন।
অনেক।
এখন যেহেতু এটা মার্কেট প্লেস, তো এই সামনেটা সব মার্কেট, ফলে এর ভ্যালুও হাই, ফলে এই জায়গাটা ভ্যালুটাও অনেক বেশি।
হ্যাঁ।
আর এই আমরা এই ভিউটা পেয়ে যাবো পরবর্তীকালে, এই পুকুরের ভিউটা।
হুম হুম হুম।
ফলে এখানে খুব সুন্দর একটা আমাদের, হ্যাঁ, ধার ধরে আমরা একটা ফুল গাছের একটা
সুন্দর মানে।
আমাদের এই বিগ্রহের জন্য এই যা মালা, পোশাক, বিগ্রহের যে সাজ, সব ভক্তরা মানে আমাদের গোসাই সময় পেয়ে উঠছে না, এত পরিমাণে ভক্তরা এখানে এসে মানে ঠাকুরের জন্য মানে এত সাজ পোশাক এনে এনে সব দেয়। দারুণ ভক্তরা আমাদের এলাকার, মানে সত্যি খুব।
আমাদের বিগ্রহের অঙ্গসজ্জাও বছরে বেশ কয়েকবার করে করা হয়।
হ্যাঁ,
আর প্রতি সপ্তাহে আমাদের দুই তিনবার করে ওনার মানে শ্রী রাধা গোবিন্দের মানে যে বসনগুলো এগুলোকে পরিবর্তন করা হয়।
হুম।
অনেক ভক্ত আছে, তারা বিভিন্ন রকম জিনিস
এই তো উৎসবের মানে অধিবাস যেদিনকে আমাদের সূত্র ওই দিনকেই আমার গিন্নি এখানে সমস্ত বের করে সব এদের পরিষ্কার করে সব নতুন করে ড্রেস পরায়, কারণ আমরা তো কেউ ওর ভিতরে।
আর অঙ্গরাগ সব আমাদের গোসাই করেন।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা।
কি বলবো,
তাহলে আপনারা দেখলেন প্রথম থেকে শেষ অবধি ভিডিওর যে সম্পূর্ণ ভিডিওতে আমরা এই মন্দিরের আলোচনাগুলো করলাম, সমস্ত ইতিহাসটা আপনারা আগের ভিডিওতে দেখেছেন। এখানেও মন্দিরের উৎসব নিয়ে সমস্ত কিছু বলা হলো। আর একটা কথা খুব জানার ইচ্ছা যে এই ঠাকুরটা অ্যাকচুয়ালি কি রাজস্থান থেকেই তৈরি করা হয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজস্থানের।
রাজস্থানের। আচ্ছা, আর আপনাদের এই ভিডিও যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর এখানেই আমরা স্টপ রেখে আগামী ভিডিওর জন্য তৈরি হচ্ছি। নমস্কার।
হরে কৃষ্ণ। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা হ্যালো বং কলকাতা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যালো।
আর ওখানে ডেসক্রিপশানে দেওয়া থাকবে, যদি কারোর কোনো কিছু মঠের উপলক্ষে দান করতে ইচ্ছা হয় আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সেখানে দেওয়া থাকবে হরিনাম সেবা সমিতির নামে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।
আর আমাদের আরেকটা বিশেষ বৈশিষ্ট্য, আমাদের এই মন্দির বিগ্রহের বিভিন্ন সময় প্রতিদিন যেসব মালা দেখা যায়, আমাদের এই মন্দিরের মায়েরা ভক্তরা এখানে বসে সকাল ছটা থেকে আর বেলা নটা পর্যন্ত প্রতিদিন মানে সুন্দর সুন্দর মালা গেঁথে আমাদের এই ঠাকুর রাধা গোবিন্দকে পরিয়ে আনন্দ পান ভক্তরা।
হুম।
আমাদের কোনো কেনা মালা ব্যবহার করা হয় না, সবই আমাদের এই মন্দির চত্বরের সমস্ত ফুল গাছের থেকে ফুল কালেক্ট করে সকালবেলা মায়েরা ফুল সাজিয়ে মালা গেঁথে দিয়ে যান, আমাদের সেবক এই মালা পরিয়ে তারপরে ভোগ লাগান।